নমস্কার, Minu Ranna Ghor-এর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে খুব তাড়াতাড়ির মধ্যে ডিমের টোস্ট বানানো হবে।
আমি আজকে ডিমের একটা টোস্ট করব। সকলে তো টোস্ট করে খাওয়ায়, তা আমি আজকে একটু অন্যভাবে টোস্ট বানাবো, ঠিক আছে? এটা হচ্ছে পেঁয়াজ কুচানো। আগে ফার্স্ট দেখাই ডি, এটা হচ্ছে পাউরুটি। আমি এক পিস পিস করে কেটেছি, ওটাকে টুকরো না, পিস পিস করে কেটেছি। আচ্ছা, কেটে এবার এইটাকে দিয়ে বানাবো। পেঁয়াজ কুচিয়েছি, লঙ্কা কুচিয়েছি, সামান্য টমেটো, দুধ, একটু চিনি আর নুন, সামান্য নুন দেবো। দিয়ে সাদা তেলটা দিয়ে ভাজবো ডিম দিয়ে, ঠিক আছে? একটা করে একটা ইয়েতে দুটো করে ডিম লেগে যাবে, একটা পাউরুটিতে দুটো ডিম লাগবে, ঠিক আছে? কেন আমি বড় জায়গায় নিয়েছি, যেহেতু আমার অনেকগুলো আছে, আমি সেই হিসাবে করছি। এবার পেঁয়াজ যে যার মতন পেঁয়াজ দেবে, ডিমটাও যে যার মতন খেলে সেইভাবে দিতে পারে, তাতে কোনো প্রবলেম নেই। কেউ যদি দুটো খায়, তিনটে খায়, সে খাবে। আমি ছটা ডিম দিয়ে ফার্স্ট বানিয়ে আপনাদের দেখাবো, ঠিক আছে? এইবার আমি পেঁয়াজ কুচি দিচ্ছি, লঙ্কা কুচি দিচ্ছি। লঙ্কাটা স্বাদ মতন দেবেন, বাচ্চারাও খাবে তো। একটু টমেটো কুচি দিলাম। এইবার চিনি দেব। চিনিটা আমি দু চামচ দিয়েছি। চিনিটা দিলে একটু বেশি ইয়ে হয়, টেস্টি বেশি হবে আরও। দুধটা আমি নতুন ইয়ে করে দিলাম আপনাদেরকে। যদি দুধ দেওয়ার ইচ্ছা হয় দেবেন, না হলেও কোনো প্রবলেম নেই। এবার নুন, স্বাদ মতন নুন দিচ্ছি, দিয়ে আমি এবারটাকে ফাটিয়ে নেব। এটা তাড়াতাড়ি করে হবে। কোনো একটা অতিথি আসলো, কোনো একটা অতিথি আসলো, কোনো বন্ধুবান্ধব আসলো, বা কোনো বাচ্চাদের স্কুলে যাবে, খুব তাড়াহুড়া দরকার। এখন তো সকলেরই তো মোটামুটি সময়ের অভাব, সবাই অফিস কাচারি করে, সেই কারণে আর এগুলো তাড়াহুড়া করে করার জন্য এটাকে এইভাবে করবেন যাতে তাড়াতাড়ি করে হয়ে যায়, বেশি সময় লাগবে না, ঠিক আছে? তেল দিচ্ছি তাওয়াতে, কেন বেশি তেল লাগবে না এটাতে, তাওয়াতে দিলে বেশি তেল লাগবে না, কড়াইতে দিলে বেশি তেল লাগে। আমি তাওয়াতে দিলাম, শাঁকাটাও ভালো হবে। আজকে আমি নতুন রেসিপি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ডিমের মধ্যে এইটাকে পাউরুটিটাকে ডুবিয়ে দিলাম, ডুবিয়ে দেব।
খাবেন, এটা খেয়ে দেখবেন খুব সুন্দর, তাড়াতাড়ি করে হবে আর খেতেও টেস্টি হবে। এত সুন্দর লাগবে সে মানে কল্পনা করতে পারবেন না, এত সুন্দর লাগবে। একবার খেলে মনে হবে কি আরও আরও একবার খাই, এরকম মনে হবে। সে বাচ্চা হোক, বড় হোক, আর কোনো রিলেটিভই হোক। এবার আমি ছাড়ছি, হ্যাঁ এই ছাড়লাম। সকলেই তো টোস্ট বানিয়ে খান, আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি নতুন রেসিপি, নতুন স্টাইলের খাবার। আপনারা কিন্তু এটা কিন্তু খেয়ে আপনারা ইয়ে করবেন, বলবেন আমাকে, নাহলে আমি বুঝবো কী করে যে আমার রান্না ঠিক হচ্ছে কি না বা কোনো কিছু। আপনারা ফোন নাম্বার নিলে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার phone number nine eight three zero double five zero four three six আমার ফোন নাম্বার, ঠিক আছে? আমি এটাকে একটু উল্টিয়ে দিলাম, এটা উল্টিয়ে দিচ্ছি,
আস্তে করো।
এটা উল্টিয়ে দিলাম, এটা উল্টিয়ে দিচ্ছি। খুব শর্টভাবে এটা করে হয়ে গেল। দেখেন কত তাড়াতাড়ি হয়ে যায়। হুম, এটা সস দিয়ে খাবো, এটা সস দিয়ে আপনি খেতে পারেন, বা এমনি এমনি খেলে বেশি টেস্ট হবে, কিন্তু বাচ্চারা তো একটু সস হলে ভালো হয়। তবু সসটা এড়িয়ে চলবেন, যাতে সসটার মধ্যে অনেক সময় অনেক কিছু থাকে, সেই জন্য সসটা দেবেন না। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ ইয়ে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট জানাবেন। Thank you.